পশু যারা বানায় কষাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না বেঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল গরু এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানের পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য দশ জনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য 10 হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ তাদেরকে দান করছেন কিন্তু এদেরকে 2 4 5 কেজি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এইজন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পরিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পরিশ্রমিক হলো আর এই পরিশ্রমিক হিসাবে আপনার কোন কসাইকে অতিরিক্ত গোশত বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ নাই।

স্পষ্টভাবে তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন লা ইয়তা ওয়ালা লিজাজা আর ইতিহাসে কোরবানীর পশু এটা কসাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই কোরবানির পশু থেকে কোনো কিছু দেওয়া যাবে না আলী রাতিল্লাত আনুক আমি সাল্লাসাল্লাম বিরিয়ায় ভোজের সময় তাকে কোরবানির পশুগুলা তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলা তাকে করতে বলেছেন এরপরে বলেছেন এই পশুর সবকিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে হাজিদের মধ্যে তাদেরকে খাওয়াও আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে দিবা না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবেন নগদ টাকা দিয়ে কোরবানির পশু থেকে আপনি দিবেন না আসলে কোরবানির পশুর এই গোস্ত এটা আমরা কোরবানি করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না মিটি আল্লাহ সুমাতার নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালিয়ে দিত তার মানে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন আর যে না জ্বালাইতো তার মানে আল্লাহ ওটা অ্যাকসেপ্ট করেন নাই আর আখিরে জামানার উম্মত আমাদের জন্য আল্লাহ সুমাতার সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ সুমাতার জন্য কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর জন্যই তো দান করি আল্লাহ সুমাতাল্লাহ ওটাকে দালিয়ে দেন না আল্লাহ সুমতাল্লাহ আমাদের সুবিধার জন্যই গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করছেন নির্দেশ করছেন কোরবানের গোস্তটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহ সুমাতা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানি করছো তোমরা নিজেরা কি করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনও সুযোগ আছে সুরান তিরমিজিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতাইমু ওয়া দাখিরু তোমরা নিজেরা সেখান থেকে খাও মানুষকে দান করো আবার রেখে দাও সুযোগ আছে

টাকা দিলেন আর গোস্ত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময় দিলেন সেই হিসাবে কি হবে না যায় হবে না সবচেয়ে বড় কথা নবী করিম নিষেধ করছেন ব্যাস তাহলে আমাদের এই কাজটা করা উচিত কি উচিত না সারা বাংলাদেশে কসাইকে গোস্ত দেয় না এরকম কোরবানি করেনা কয়জন লোক আছে বলেন একজনও আপনারা দেখছেন এস পর্যন্ত অথচ উচিত হলো কসাইকে আগে ভাগে বলে দেওয়া যে বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নিবা বলো আর মাথায় রেখো তোমাকে কিন্তু আমি কোনো গোষ্ঠ দেব না যদি দেই তো অন্য দরজনকে যেভাবে দেবো তোমাকেও সেই হারে দেব তুমি এটা বানাইছো সেই হিসাবে তোমাকে আমি এক্সট্রা কোনো গোষ্ঠ দেবো না এই কথা সাফ এবং পরিষ্কার তাকে আগে থেকে বলে দেওয়া উচিত ঠিক না বেঠিক তো এই ভুলটা অহরহ হয় এটা আমাদের খেয়াল রাখা উচিত আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করেন